বন্ধুরা, এই পোর্শনে আমার সমস্ত অর্কিডগুলো রাখা থাকে। তো এখানে বেশ কয়েকটা ডেন্ড্রোবিয়াম অর্কিড রয়েছে, কিছু ভান্ডা অর্কিড রয়েছে, কিছু রিঙ্কু স্টাইল রয়েছে। তো এই অংশটাই আমার ওপেন থাকে, কোনো রকমের শেড থাকে না। তো পুরো বর্ষার জলটা পেয়েছে এই অর্কিডগুলো। বর্ষার মানে আমি ইচ্ছে করেই রাখি, ওপেন রাখা থাকে। তো দেখুন বর্ষার জলের কামাল দেখুন, এই যে নতুন স্টিকগুলো বেরিয়েছে, রসালো ডাঁটার মতো কীরকম মোটা মোটা দেখুন হয়েছে প্রত্যেকটা গাছে। দেখুন এই গাছটাতে দেখুন, এই দেখুন কীরকম মোটা মোটা রসালো ডাঁটার মতো। দেখুন গাছের গ্রোথ দেখুন কীরকম পরিমাণে লম্বা আর কীরকমের মোটা হয়েছে। তো প্রত্যেকটা গাছ দেখুন। আর এই গাছটা দেখুন, গাছের কালার দেখুন, শাইনিং দেখুন। আর দেখুন দুটো স্টিক অলরেডি চলে এসছে। এই গাছটাতেও দেখুন দুটো স্টিক চলে এসছে। তো প্রত্যেকটা গাছের গ্রোথ ভালো। তো এই সময় যেহেতু ফুল আসছে, তো এই সময়তে আমি শুধু একটু জিরো জিরো ফিফটি ব্যবহার করব। তো মোটামুটি দিন পনেরো আগে একটু আমি স্প্রে করেছিলাম, তো এখন আবারও সেটা স্প্রে করে দেবো।